সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যখন চালু হয়েছে তখন থেকে অনেকের মনে প্রশ্ন ছিল যে কিভাবে আমরা আবেদন করব, কী কী ডকুমেন্টস লাগবে। তো বন্ধুরা দেখুন, শর্তাবলী একটাই, মেন কথা একটাই, শেষ কথা, মিনিমাম ভারতে আপনাকে 6 বছর থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা এই CAA নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছে, যেখানে কেন্দ্র সরকারকে গতকালের ঘটনা 21 দিনের মধ্যে রিপোর্ট তলব করতে বলেছে। ঠিক আছে, CAA বন্ধ করার জন্য একজন মামলা করেছেন বিভিন্ন রাজনৈতিক পার্টিরা, কিন্তু এটাকে বন্ধ করা হয়নি, কোনো স্টে দেয়নি এটাতে সুপ্রিম কোর্ট, কিন্তু 21 দিনের মধ্যে কেন্দ্র সরকারকে তলব করেছে সুপ্রিম কোর্ট, এটা ব্যাখ্যা দিতে বলা হয়েছে। তো দেখুন, আপনাকে একটা জিনিস বলে দিই, আপনি মোবাইলে কিভাবে অনলাইনে আবেদন করবেন তার জন্য আপনাকে প্রথমে আসতে হবে indiancitizenshiponline.nic.in, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু এখানে দেখুন অনেকগুলো অপশন স্ক্রল করছে। তো আপনি এখান থেকে খুব সহজে কিন্তু অ্যাপটা ডাউনলোড করতে পারবেন মোবাইল থেকেই। প্রথমে আপনাকে অ্যাপ ডাউনলোড করতে হবে। এই দেখুন এখানে আপনাকে একটা চলছে গুগল, আমি একটু যদি একটু ডেস্কটপ সেট করে দিই। তো দেখুন এখানে বন্ধুরা এই জায়গাটা একটা অপশন চলবে। এই দেখুন এখানে, এই দেখুন অল, এই দেখুন download 2019 mobile application for Android from here, যেখানে আমি গোল দাগ দিয়ে দিয়েছি চারকোনা করে। এই দেখুন এখানে অ্যাপ্লিক্যান্ট ডাউনলোড CAA 2000 app. তো আপনি এই ঘরটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু CAA 2019-এ কিন্তু অ্যাপ ডাউনলোড হয়ে যাবে। আপনি এই জায়গাটা চলে আসবেন। আপনি গুগল প্লে স্টোরে ডাইরেক্ট কিন্তু সার্চ করলে নাও আসতে পারে, তো আপনি ওখান থেকে এখানে চলে আসবেন CAA 2019 national informatics centre. তো 3.8 MB এখানে রয়েছে। এখানে ভালো করে দেখার জন্য আপনি এখানে অ্যাবাউট this অ্যাপে ক্লিক করলে আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখুন এখানে ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার, ঠিক আছে। তো আপনি এখান থেকে ডাউনলোড করে নিন বন্ধুরা। তো আমি এখানে ব্যাক করছি, জায়গাটা ইনস্টলে ক্লিক করে দেবো। ইনস্টলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু এটা ইনস্টল হয়ে যাবে। আপনি মোবাইল থেকেই খুবই সহজে এই CAA এর জন্য আবেদন করতে পারবেন। তার জন্য আপনাকে সেই ওয়েবসাইট থেকে আপনাকে লিঙ্ক ক্লিক করে আপনাকে আসতে হবে। আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন CAA 2019 ভারতীয় নাগরিকত্ব, click to submit application for Indian citizenship under CAA 2019। আপনি এখানে বন্ধু ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে সব অ্যালাউ করে দিতে হবে। এখানে আপনি মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার এখানে দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ওটিপি যাবে 8 ডিজিটের, সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। ওটিপিটা এবার আপনি কি করবেন, এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে click here to initiate a fresh application, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু আর অপশন বন্ধ চলে আসবে। উপর দিকে লগ আউট দেখাচ্ছে, এটা কিন্তু অ্যাপ হয়। এখানে আপনি প্রথমে ইএসএ 1 নাম্বার, আপনি কি 2014 সালে আগে এসেছেন 31 ডিসেম্বর 2014? যদি আপনি 31শে ডিসেম্বর 2014 সালে আগে ভারতে এসে থাকেন আর আপনার ভারতে থাকার মিনিমাম 6 বছর বয়স হয়ে গেছে, আপনার কাছে Aadhaar card, voter card, PAN card যা যা আপনার কাছে আছে, কাগজপত্র বা সার্টিফিকেট যা যা আছে সেগুলো আপনাকে থাকলেই হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনি এখানে ইয়েস ক্লিক করে দেবেন। ইয়েস ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আবার 2 নম্বর চলে আসবে, আপনি কোন দেশ থেকে এসেছেন, তো আমি এখানে দিয়ে দেবো বাংলাদেশ। এরপর আবার অপশন চলে আসবে। এরপর আপনাকে বলছে Afghanistan, Pakistan, do you belong to any of the following community, তো আপনি এখানে হিন্দু ক্লিক করে দেবেন, হিন্দু হলে হিন্দু ক্লিক করে দেবেন। আপনার কাছে পাসপোর্ট আছে কিনা, থাকলে হ্যাঁ, না হলে নো, এখানে কোনো সমস্যা নেই, তো আমি এখানে নো করে দিলাম। এরপরে বলছে are you a person of Indian origin and ordinary resident in India for 7 years, তো আপনি এখানে অবশ্যই হ্যাঁ করে দেবেন। এরপর আপনাকে এখানে এই জায়গাটায় ঘরে টিকমার্ক করে দিতে হবে এই জায়গাটায়। এরপর আপনি এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু প্রায় 7টা রকম অপশন চলে আসবে, app details, address, family details, criminal proceeding, criminal submit, document uploading এবং অনলাইন পেমেন্ট। আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে লাস্টের দিকে। এরপর আপনার নাম, আপনার gender, date of birth, place, country of birth, কোন কান্ট্রি জন্ম হয়েছে সেটা আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আমি ধরলাম এখানে বাংলাদেশ ক্লিক করে দিলাম। এরপরে আপনার স্টেট, বার্থ যা যা আছে আপনার, ঠিক আছে। মোবাইল নাম্বার এখানে দেখাচ্ছে বন্ধুরা। তো আপনাকে অবশ্যই প্রথমত রেজিস্টার করতে হবে এখানে। এরপর আপনার ডেট অফ বার্থ, নাম, বাবার নাম বলছে এখানে, তো বাবার নাম এখানে ফিল আপ করে দেবেন। মানে ফর্মটা একদম সিম্পল ফর্ম। বাবার নাম হবে, ডেট অফ বার্থ হবে, বাবার প্লেস হবে এখানে, বাবার কোন কান্ট্রির জন্ম সেটা এখানে বসাতে হবে, বার্থ স্টেট থাকলে দেবেন, তাহলে কোনো সমস্যা নেই। সিটিজেনশিপ দেবেন এখানে, মায়ের ডিটেলস, মায়েরটাও সেম একই প্রসেসে, এখানে মায়ের নাম, date of birth, place, country, এইভাবে আপনি কিন্তু খুবই সহজে কিন্তু বন্ধুরা ফর্মটা ফিল আপ করবেন। ইন অ্যাপ্লিক্যান্ট ইন সার্ভিস, তো এখানে আপনি চাকরি করলে ইয়েস, না করলে নো করে দেবেন। এরপরে এই ঘরগুলো আপনাকে পূরণ করতে হবে না আর, যেহেতু আপনি নো করে দিয়েছেন এগুলো পূরণ করতে আপনাকে হবে না। Date of entry in India, আপনি ভারতে কোন সালে প্রবেশ করেছেন বা অনুপ্রবেশ বা শরণার্থী হয়েছেন, একটা আইডিয়া করে আপনি এখানে বসিয়ে দিবেন। 14 সালের আগে কিন্তু হতে হবে, সেই ডেটটা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর আপনি উপরে এগিয়ে যাবেন, ঠিক একইভাবে কিন্তু আপনি এখানে এই জায়গাগুলোতে আপনি এখানে ইয়েস, নো, ইয়েস এগুলো করবেন। আপনার ফটো এবং সই এখান থেকে আপনাকে আপলোড করতে হবে। আর মনে রাখবেন যে সার্টিফিকেটটা আপনি নেবেন সেই সার্টিফিকেটটা এখান থেকে লেখা রয়েছে, যদি আপনি সার্টিফিকেটটা ডিজিটাল নিতে চান, CAA certificate বা নাগরিকত্ব সার্টিফিকেট, সেটা পাওয়ার জন্য আপনাকে এখানে ইয়েস করতে হবে। আর যদি আপনি বলেন যে আমি সার্টিফিকেট লিখে নিব, মানে লিখিত সার্টিফিকেট, কাগজের সার্টিফিকেট, যদি কাগজের সার্টিফিকেট নিতে চান সেক্ষেত্রে আপনি এখানে নো করে দেবেন। আর যদি আপনি ডিজিটাল চান তো সেক্ষেত্রে আপনি ইয়েস করে দেবেন, ঠিক আছে। তো এরপরে ফটো আপলোড করে দেবেন, যেটা আপনাকে 50 কেবির মধ্যে হতে হবে, জেপিজি হতে হবে, সই এটা 50 কেবির মধ্যে হতে হবে। তো বন্ধুরা এই ছিল আপডেট। কোনো আরও আপনি ফিল আপ করলে বুঝতে পারবেন পুরো ফর্মটা, আমি আর পুরো দেখালাম না, আপনারা অবশ্যই কিন্তু দেখে নেবেন, ঠিক আছে, অনলাইনেই। পরবর্তীতে না হলে আমি একটা দেখিয়ে দেবো কীভাবে অনলাইনে আবেদন করতে হয়। বন্ধুরা ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।